আসসালামু আলাইকুম। ZIA'S ACTIVITIES-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ঈদের দ্বিতীয় দিন লালমনিরহাট থেকে ফেরার পথে রাত আনুমানিক 8:30 কি 9টার সময় তিস্তা ব্রিজে যখন উঠি, তখন তিস্তা ব্রিজ থেকে পশ্চিম পাশে রেল সেতুর উপরে দেখতে পেলাম আলোর সারি। এটা আর অন্য কোনো আলোর সারি না, এগুলো হচ্ছে রেল পারাপার হচ্ছে। রেলকে দেখা যাচ্ছে না, কিন্তু রেলের ভিতরে যে লাইট জ্বলতেছিল সেগুলোই মূলত চোখে পড়ার মতো। দৃশ্যটা আসলে অপরূপ। আমার ছোট মেয়ে জিনিয়া, সে দেখে বলতেছে, বাবা দেখো এটা কি যাচ্ছে, যার কারণে চোখে পড়ে। রেলের শব্দ তো ছিলই, ঝাঁকঝাঁকানি শব্দ চলতেছিল, রেলটা ধীরে ধীরে পার হচ্ছিল, যার কারণে অনেকটা সময় লাগে। আপনারা দেখতে পাচ্ছেন রেলের ব্রিজের উপর দিয়ে রেল চলতেছে, শুধু লাইট দেখা যাচ্ছে এবং রেলের নিচে যেটুকুই পানি আছে ওই পানির উপরে রেলগাড়ি যে চলতেছে তার প্রতিছায়া প্রতিফলিত হয়ে আমাদের চোখে ধরা পড়ে। এক পর্যায়ে দেখা যায় রেলটা পার হয়ে গেল। তখন আমরা আবার সেতুর উপর দিয়ে মোটর সাইকেল যোগে রওনা দিলাম। এখন এই তিস্তা ব্রিজটি দেখা যাচ্ছে। এখানে ঈদ উপলক্ষে অনেক মানুষ ঘোরার জন্য আসছে, আনন্দ পাওয়ার জন্য। আমরা আমাদের আপন গতিতে নিজের বাসায় ফেরার জন্য রওনা দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে আরও ভালো ভিডিও উপহার দিতে পারি, যাতে এই ভিডিওগুলো পেয়ে আপনারা উপভোগ করতে পারেন। পরিশেষে আর কিছু না বলেই সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।